পুজোয় থাকুন সজাগ, রাত পাহারা দিন। মালদার পুখুরিয়ায় পুলিশের দাওয়াই ঘিরে বিতর্ক। দিকে দিকে সরস্বতী পুজোয় তৃণমূল নেতাদের বাধা। পরিস্থিতি প্রতিকূল বুঝে দায়িত্ব এড়ানোর চেষ্টা পুলিশের। সরস্বতী পুজো নিয়ে তৃণমূলের সঙ্গে পুলিশকে আক্রমণে Suvendu Adhikari.
পার্থক্য আছে, কি পার্থক্য আছে? আনন্দ উপভোগ
মালদার পুখুরিয়ায় পুলিশের দাওয়াই ঘিরে বিতর্ক, যেখানে দাওয়াই দেওয়া হচ্ছে যে পুজোয় থাকুন সজাগ, রাত পাহারা দিন। আর তা নিয়েই যত বিতর্ক। দিকে দিকে সরস্বতী পুজোয় তৃণমূল নেতাদের বাধা। পরিস্থিতি প্রতিকূল বুঝে দায়িত্ব এড়ানোর চেষ্টা করছে পুলিশ। সরস্বতী পুজো নিয়ে তৃণমূলের সঙ্গে পুলিশকে একযোগে আক্রমণ শানালেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
আমি ডিজে নিষিদ্ধ আছে, তাই কোনো রকম ডিজে আপনারা ব্যবহার করবেন না। রাতে টাইম মেনটেন করে বক্স বা মাইক যেটা সাউন্ড বক্স আছে সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না।
শুনতেই পেলেন, যেখানে পুলিশ কর্মীর তরফ থেকে পুলিশ আধিকারিক তিনি বলছেন যে রাতে সজাগ থাকুন এবং কোনোভাবেই মণ্ডপ ফাঁকা রাখবেন না, রাত পাহারা দিন। আর এই দাওয়াই ঘিরেই যত বিতর্ক তৈরি হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি তৃণমূলকে আক্রমণ শানাচ্ছেন, সঙ্গে আক্রমণ শানাচ্ছেন পুলিশকেও। সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লিখেছেন, দিকে দিকে সরস্বতী পুজোয় তৃণমূল নেতাদের বাধা, পরিস্থিতি প্রতিকূল বুঝে দায়িত্ব এড়ানোর চেষ্টা পুলিশের।
এটা একটা অদ্ভুত ব্যাপার যে পূজা করার পারমিশন দিচ্ছে পুলিশ, কিন্তু তার সুরক্ষার দায়িত্ব নেবে না। সুরক্ষা দায়িত্ব নিতে তারা তৃণমূলের লোকজনকে ভয় পাচ্ছে, যারা সরস্বতী পূজা করতে দিতে চাইছে না তাদেরকে ভয় পাচ্ছে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি না। কারণ বাচ্চা বাচ্চা ছেলেরাই বেশিটা সরস্বতী পূজা করে, স্কুলের ছোট ছোট বাচ্চারা। তাদেরকে যদি রাত জেগে পাহারা দিতে হয় সরস্বতী পূজা, তাহলে পুলিশ কি করবে?
পূজা আমরাও ছোটবেলায় সব রাত জেগে ঠাকুর পাহারা দিতাম। কী হয়, বিভিন্ন ধরনের দুষ্কৃতী, কুকুর এসব ঢুকে যায় পুজোর মধ্যে, নোংরা করে। আর অনেক সময় দেখেছি দুষ্কৃতীরা ঠাকুরকে ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করে। এইটা তো পুলিশের কর্তব্য যে প্রত্যেকটা মণ্ডপকে পাহারা দেওয়া, এবং সেটা যদি উদ্যোক্তারা দেয় আরও ভালো। স্কুলগুলোতে উদ্যোক্তা নিয়ে নেয়, অন্য ধর্মের মানুষরা থাকলে তারাও পূজা করে। তো এখন শুভেন্দুবাবু মানে পড়াশোনা করেননি, কীভাবে বলবেন? পড়াশোনা করলে তো এটা হতো না।
সশস্ত্র পুলিশ দিয়ে ক্যাম্পাসে সরস্বতী পুজো, রিপোর্ট তলব মুখ্যমন্ত্রীর। যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজোতেও বেনজির সংঘাত, হাইকোর্টের হস্তক্ষেপ। সশস্ত্র পুলিশ দিয়ে সরস্বতী পুজোর নির্দেশ। ঠিক কি হয়েছে যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজে? ব্রাত্য বসুর রিপোর্ট তলব করা হয়েছে এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। আজ সরস্বতী পুজোর সময় কলেজ ক্যাম্পাসে যাচ্ছেন শিক্ষামন্ত্রী।
Privilege that we have with us.
The government of West Bengal, the SGFI, and all those involved in making this.
কোর্টের নির্দেশে এক একটা জায়গায় হতে পারে যেখানে প্রিন্সিপালের সম্পূর্ণ অন্যরকম কোনো মোটিভেশন ছিল। যেমন একটা উদাহরণ দিচ্ছি আমি, যে যোগেশচন্দ্র ল কলেজ, সেখানে তো আমি কালকে যাব। হ্যাঁ, আর দুই হচ্ছে যে আমার সাথে প্রিন্সিপালের কথা হয়েছে, প্রিন্সিপাল ম্যাডাম আমাকে কালকে জানিয়েছেন, ওখানকার যিনি গভর্নিং বডির মানে ম্যানেজিং কমিটি প্রেসিডেন্ট সাংসদ মালা রায়, তার সঙ্গে আমার কথা হয়েছে। আমি মুখ্যমন্ত্রীকে রিপোর্ট দিয়েছি, কোনো সমস্যা নেই, পুজো হবে, নিশ্চিন্তে পুজো হবে, কোথাও কোনো সমস্যা নেই।